Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলি ডাব্লিউবিপিএসসি, ডাব্লিউবিপি, এসএসসি, রেলওয়ে বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যেখানে এই যে পঞ্চাশটি কোশ্চেন নিয়ে আলোচনা করেছি এইখান থেকে যদি কোনো কোশ্চেন আসে সেক্ষেত্রে আপনারা কিন্তু সেই প্রশ্নের সঠিক উত্তর করে আসতে পারবেন। তো চলুন প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি মাছরাঙা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য পাখি। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন নদী ত্রাসের নদী নামে পরিচিত? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ তিস্তা নদী। তিস্তা হচ্ছে পশ্চিমবঙ্গের ত্রাসের নদী নামে পরিচিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে কোন নদী মালদা জেলাকে দুই ভাগে ভাগ করেছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মহানন্দা নদী মালদা জেলাকে দুই ভাগে ভাগ করেছে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের কোথায় পাট গবেষণা কেন্দ্র রয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ব্যারাকপুরে পশ্চিমবঙ্গের মধ্যে পাট গবেষণা কেন্দ্র রয়েছে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম মৎস্য বন্দর কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি শঙ্করপুর হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম মৎস্য বন্দর। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলায় অভ্র পাওয়া যায়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ পুরুলিয়াতে পশ্চিমবঙ্গের মধ্যে অভ্র পাওয়া যায়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য ফল কি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি অর্থাৎ আম হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য ফল। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে দুর্গাপুর ইস্পাত কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি দামোদর নদীর তীরে দুর্গাপুর ইস্পাত কেন্দ্র অবস্থিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের কোথায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ বক্সা ডুয়ার্সে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের শীতলতম স্থান কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গের সবথেকে শীতলতম স্থান। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে কোন পর্বতশ্রেণী নেপাল ও দার্জিলিংকে পৃথক করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সিঙ্গলীলা পর্বতশ্রেণী নেপাল ও দার্জিলিংকে পৃথক করেছে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে করোনেশন ব্রিজ বা সেবক ব্রিজ কোন নদীর উপর অবস্থিত? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি তিস্তা নদীর উপর সেবক ব্রিজ বা করোনেশন ব্রিজ অবস্থিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে দ্বারকেশ্বর ও শিলাবতীর নদীর মিলিত প্রবাহের নাম কি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি রূপনারায়ণ। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি জয়ী সেতু হচ্ছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু। এখান থেকেও একটি পয়েন্ট আপনাদের মনে রাখতে হবে, যেটা হচ্ছে জয়ী সেতু হচ্ছে পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার হলদিবাড়ি এবং মেখলিগঞ্জ শহরকে সংযুক্ত করেছে, যেটি তিস্তা নদীর উপর নির্মিত একটি সেতু এবং এই সেতুটির দৈর্ঘ্য প্রায় দুই দশমিক সাত শূন্য নয় কিলোমিটার। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের কোথায় এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার সংরক্ষণ করা হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ আলিপুরদুয়ারে এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার সংরক্ষণ করা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে তিব্বতে তোরসা নদী কি নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ মাচু তিব্বতে তোরসা নদী নামে পরিচিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার কাকে বলা হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি ক্যানিং। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের বিটুমিনাস কয়লা কোথায় পাওয়া যায়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি রানীগঞ্জে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি পূর্ব বর্ধমান জেলাকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ওয়াংচু নদীর অপর নাম কি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি রায়ডাক। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে চুখা জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীর উপর গড়ে তোলা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ রায়ডাক নদীর উপর চুখা জলবিদ্যুৎ প্রকল্পটি গড়ে তোলা হয়েছে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় কোন নদীকে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি দামোদর নদীকে পশ্চিমবঙ্গের দুঃখের নদী বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে কত সালে দার্জিলিং জেলাকে ভেঙে একুশতম জেলা হিসেবে কালিম্পং গঠন করা হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার সতেরো সালে দার্জিলিং জেলাকে ভেঙে একুশতম জেলা হিসেবে কালিম্পং গঠন করা হয়েছিল। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে মাইথন বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি বরাকর নদীর তীরে মাইথন বাঁধ অবস্থিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে কোন জেলায় তিন বিঘা করিডোরটি অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কোচবিহার জেলায় তিন বিঘা করিডোরটি অবস্থিত। আর এটি হলো ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমা ও বাংলাদেশের লালমনিরহাট জেলার পটগ্রাম উপজেলার সীমান্তে অবস্থিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমারেখা দীর্ঘতম? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি ঝাড়খণ্ড। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় বৃক্ষ কি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ ছাতিম হচ্ছে পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষ। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের দোসর কোন রাজ্যকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ত্রিপুরাকে পশ্চিমবঙ্গের দোসর রাজ্য বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কয়লা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলায় আত্রেয়ী নদী রয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি দক্ষিণ দিনাজপুর জেলায় আত্রেয়ী নদী রয়েছে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে কংসাবতী নদীর অপর নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কাঁসাই নদী হলো কংসাবতী নদীর অপর নাম। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি পুরুলিয়া হচ্ছে পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভাগীরথী ও অলকানন্দা কোথায় একত্রে মিলিত হয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি দেবপ্রয়াগে ভাগীরথী ও অলকানন্দা একত্রে মিলিত হয়েছে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে কেলেঘাইয়ের সহিত কার মিলিত রূপই হচ্ছে হলদি নদী? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কংসাবতী এবং কেলেঘাইয়ের মিলিত রূপই হচ্ছে হলদি নদী। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে বীরভূম জেলার সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি সিউড়িতে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে দার্জিলিং জেলার দক্ষিণে কি পর্বত অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি টাইগার হিল। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে হাঙ্গর থেকে তৈল প্রস্তুতের কারখানা কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি জুনপুটে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ধনেখালি কি জন্য বিখ্যাত? সঠিক উত্তর হচ্ছে তাঁত শিল্পের জন্য ধনেখালি বিখ্যাত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে হাজারদুয়ারি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মুর্শিদাবাদ জেলায় হাজারদুয়ারি অবস্থিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ঝুমুর গানের জন্য পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ পুরুলিয়া জেলা ঝুমুর গানের জন্য বিখ্যাত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলায় মহকুমা নেই? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কলকাতা জেলায় কোনো মহকুমা নেই। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলায় ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি বীরভূম জেলায় ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায়। নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে option D Tamluk. Next question হচ্ছে কলকাতায় সর্বপ্রথম বৈদ্যুতিক ট্রামের প্রচলন হয় কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি উনিশশো দুই খ্রিস্টাব্দে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে উত্তর দিনাজপুর জেলার প্রধান নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে option B Mahananda. Next question হচ্ছে লালমুখ বানর কোথায় দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ সুন্দরবনে লালমুখ বাঁদর দেখা যায়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের কোথায় কোয়ার্টজাইট পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি দার্জিলিং এ কোয়ার্টজাইট পাওয়া যায়। নেক্সট কোশ্চেন হচ্ছে আয়তনের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি দক্ষিণ চব্বিশ পরগনা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি রূপনারায়ণ নদীর তীরে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান। তো এই ছিল পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি জিকে প্রশ্ন, যেগুলি আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। তো এই সমস্ত বিভিন্ন জব রিলেটেড নোটিফিকেশনের পিডিএফ থেকে এই সমস্ত বিভিন্ন জিকে রিলেটেড এবং কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হতে পারেন এবং তার পাশাপাশি বিভিন্ন আপডেট পাওয়ার জন্য কিন্তু আপনারা চ্যানেলটিতে জয়েন হয়ে থাকতে পারেন। আর ভিডিওটি এখনের মতন এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।